গেল বিপিএলে ব্যাট করেছেন প্রায় একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে। ডিপিএলেও পারফরমেন্সের গ্রাফ খুব একটা খারাপ নয়, বলছি মেহেদী হাসান মিরাজের কথা। তারপরও তিনি ডাক পাননি জিম্বাবুয়ের বিপক্ষে প্রস্তুতি ক্যাম্পে। গুঞ্জন আছে টি-টোয়েন্টি বিশ্বকাপের ভাবনাও নেই এই অলরাউন্ডার।
প্রাইম ব্যাংকের বিপক্ষে মিরাজের এসব শটই বলে দেয় স্লগ ওভারে এই ব্যাটার কতটা কার্যকর। ওয়ানডে ম্যাচে টি-টোয়েন্টি স্টাইলে ব্যাটিং, ইনিংসের শেষ বলে করেছিলেন ফিফটি, বল খেলেছেন মাত্র উনত্রিশ। ফর্মে থাকার পর এই ব্যাটারকে রাখা হয়নি জিম্বাবুয়ের বিপক্ষে প্রস্তুতি ক্যাম্পে। সত্যিই কি মিরাজ আনলাকি?
হয়তো মিরাজকে অনেক কথা থাকতে পারে, বাট আমি মিরাজকে এখানে একটু আনলাকি ভাববো।
মিরাজের টাইম বলবো আনলাকি। মিরাজ এমন একজন প্লেয়ার, ও সব সময় চেষ্টা করে টিমের ভালো কিছু করার জন্য, কারণ ও যেভাবেই হোক, ও বোলিং করে হোক, ফিল্ডিং করে হোক, ব্যাটিং করে হোক, ও কন্ট্রিবিউট করার চেষ্টা করে।
সুজন রনি দুজনেরই আক্ষেপ মিরাজকে নিয়ে। গেল বিপিএলও মিরাজ খেলেছেন প্রায় একশো চৌত্রিশ স্ট্রাইক রেটে। বাংলাদেশি ব্যাটারদের হিসেব করলে তা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। বিশ্বকাপের ভাবনায় মিরাজ না থাকলে তার জায়গায় কাকে নিয়ে ভাবছে টিম ম্যানেজমেন্ট? উত্তরটা যদি হয় শেখ মেহেদী, তবে বলতেই হয় মিরাজ সত্যিই আনলাকি। কারণ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই মিরাজ একজন পারফেক্ট প্যাকেজ। এর আগেও শেখ মেহেদীর কারণে একাধিকবার টি টোয়েন্টিতে অবহেলিত হয়েছেন মিরাজ। তবে মিরাজের চেয়ে ভালো অপশন যে নেই তা নয়। সাম্প্রতিক ফর্ম হিসেব করলে রিশাদকে বাদ দেওয়ার সাধ্য কার? তিনি টি-টোয়েন্টি বিশ্বকাপে থাকছেন তা এক প্রকার নিশ্চিত। ডিপিএল এর ভালো পারফরমেন্সের পাশাপাশি লঙ্কানদের বিপক্ষে এই অলরাউন্ডার দেখিয়েছিলেন নিজের যোগ্যতা। বিগ শট খেলা তার সবচেয়ে বড় অস্ত্র। তবে স্কোয়াড ঘোষণার আগ পর্যন্ত মিরাজ, মেহেদী, রিশাদের ত্রিমুখী লড়াইটা জমেছে বেশ। Shahriar Hossain, D B C news desk.